তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো সে আমি নই। খেয়াল করে দেখো, ওই ছবিতে খুঁত নেই কোথাও। ওই ছবিটা সুন্দর। 10টা ছবি তোলার পরে সবচেয়ে সেরা ছবিটা যায় প্রোফাইলে। ওটাতে চোখের নিচে অর্ধ ডজন ভাঁজ নেই, নেই 1.5 ইঞ্চি জুড়ে থাকা ডার্ক সার্কেল কিংবা মুখের এখানে সেখানে থাকা ব্রণের দাগ। তুমি বলো, ওসব ছাড়া মানুষ হয় নাকি? প্রোফাইলে টাঙানো ছবিটা চুলে শ্যাম্পু করানোর পরে তোলা। বাস্তবে প্রতিদিন চুলে শ্যাম্পু করা থাকে না। বাস্তবে বেশিরভাগ সময় মাথায় কাকের বাসা হয়। মজা করে বলছি না, অমন অপরিপাটি চুল নিয়ে কোথাও কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থাকলে কাক এসে ডিম পেড়ে যেতেও পারে। ঠোঁটের কোণের চিলতে হাসি বাস্তবে সবসময় থাকে না। কপলে বিরক্তির ভাঁজ থাকে, চোখে মুখে বিষণ্ণতার ছাপ থাকে, ঠোঁটে ফেটে যাওয়া দাগ থাকে, হাতে পায়ে রুক্ষতার ছাড় থাকে, গায়ে ঘামে ভেজা কাপড় থাকে, গর্তে ঢুকে যাওয়া চোখে নানান কাজের চাপ থাকে। থাকে সেই অপ্রাপ্তির গল্পটা, যেটা তুমি প্রোফাইল পিকচারে ধরতে পারো না। বিশ্বাস করো, প্রোফাইলের হাসি খুশি মানুষটাকে বাস্তবে দেখলে তুমি ভয়ও পেয়ে যেতে পারো। মনে হতে পারে যুদ্ধ কবলিত কোনো এলাকা থেকে আগত কেউ একজন। মনে হতে পারে দুর্ভিক্ষ কবলিত এলাকায় জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো কেউ একজন। মনে হতে পারে যাকে তুমি দেখছ এ সে নয়, অন্য কেউ। প্রোফাইল পিকচার এমন এক মিথ্যা কথা যা আমরা সবাই বলি। কেন বলি? নিজের জন্য বলি। জীবনের জাতাকলে পিষ্ট প্রত্যেকটা মানুষ একটু সময়ের জন্য হলেও নিজেকে সুখী সুন্দর দেখতে চায়। সুখী সুন্দর মুখ দেখতে সবার ভালো লাগে। মনোবিজ্ঞানীরা বলেন, সুন্দর জামা কাপড় পরে থাকলে মানুষের আত্মবিশ্বাস বাড়ে, মন ভালো থাকে। আমরা সবাই নিজেদের মন ভালো রাখতে চাই, মিথ্যে করে হলেও চাই। নির্দিষ্ট কাউকে ঠকানোর উদ্দেশ্য না থাকলে এই চাওয়াটাতে দোষ দেখি না। তুমি যেন আবার ওই ছবিটা দেখে আমাকে বিচার করো না। ওই ছবিতে আমাকে যতটা সুন্দর দেখায়, বাস্তবে আমি তার ধারে কাছেও নই। ওই ছবি দেখে ক্রাশ পর্যন্ত ঠিক আছে, ভুলেও ছবি দেখে আমাকে আবার ভালোবেসে ফেলো না। ফেসে যাবে, একদম ফেসে যাবে। প্রেমে পড়া বারণ।